আল্লাহ পারে। এই মহাপণ্ডিত যখন কোথাও বক্তব্য দিতেন, যখন কোথাও বয়ান দিতেন, বক্তব্য দিতেন, তার সমাবেশস্থলেই দুর্গম পথ ফাড়ি দিয়েই দূর দূরান্ত থেকে জ্ঞান পিপাসু লোকেরা সমবেত হতো, উপস্থিত হতো, হাজির হতো। একদিন এক ব্যক্তি তাফসীরে মারিফুল কুরআন সূরা লুকমান আয়াত নম্বর বারো, এই আয়াত কারিমার তাফসীর উল্লেখ করতে সময় এই ঘটনা উল্লেখ করা হয়েছে। একদিন এক ব্যক্তি, এক জ্ঞান পিপাসু ব্যক্তি দূর দূর দেশ থেকে, অনেক দূর থেকে প্রাচীন কালের পৃথিবী বিখ্যাত সেই মহাপণ্ডিতের বক্তব্য শোনার জন্য সুনির্দিষ্ট সমাবেশ স্থলে হাজির হলেন। যখন সমাবেশে হাজির হলেন, ওই মহাপণ্ডিত মঞ্চে আরোহণ করলেন, বক্তব্য দিতে লাগলেন। দুর্গম পথ পাড়ি দিয়ে যে জ্ঞান পিপাসু ব্যক্তি এসেছিলেন, অনেকেই এসেছেন, এক ব্যক্তির কথা বলা হচ্ছে, তিনি কেমন জানি চিরচেনা চিরচেনা মনে হয়, ওই মহাপণ্ডিতকে কেমন জানি তার বড়ই পরিচিত মনে হয়। আপনারা কি বুঝতে পারছেন? তিনি অপলক দৃষ্টিতে ওই মহাপণ্ডিতের দিকে চেয়ে আছেন, তাকিয়ে আছেন। এত তিনি ওই মহাপণ্ডিতের কাছ থেকে জ্ঞান গর্ব বক্তব্য শুনছেন, অপরদিকে তিনি কেন জানি ওই মহাপণ্ডিতকে তার বড়ই পরিচিত মনে হয়, তার বড়ই পরিচিত মনে হয়, তার বড়ই চিরচেনা লাগে, বড় চেনা শুন জানা শোনা লাগে, বড়ই পরিচিত মনে হয়। এই জন্য তিনি ওই পণ্ডিতের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে রয়েছেন। হঠাৎ তার মনে হয়ে গেল একটি কথা, কিন্তু হৃদয়ের মধ্যে কনফিউজ। আমি যার কথা ভাবছি, আমি যাকে ভাবছি ওই ব্যক্তি, ওই লোক, যে বিষয়টি নিয়ে আমি ভাবছি তার নাও হতে পারে। তিনি কনফিউজের মধ্যে ছিলেন, কনফিউজ ফিল করছিলেন। যখন পৃথিবী বিখ্যাত প্রাচীন কালের সেই পৃথিবী বিখ্যাত মহাপণ্ডিতের বক্তব্য শেষ হল, দুর্গম পথ পাড়ি দিয়ে এই সমাবেশে আসা সেই ব্যক্তি যিনি এতক্ষণ যাবৎ হৃদয়ের কান দিয়ে এই জ্ঞান গর্ব বক্তব্য শুনছিলেন এবং ওই মহাপণ্ডিতের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়েছিলেন, তিনি ওই মহাপণ্ডিতের কাছে গেলেন আর জিজ্ঞেস করলেন, হে আল্লাহর বান্দা, আপনি কি ওই ব্যক্তি নন অনেক বছর আগে যে ব্যক্তি ওই মাঠে আমার সাথে ছাগল চড়াতেন, আপনি কি আমার সেই রাখাল বন্ধু নন? অনেক বছর আগে আপনি ওই মাঠে আমার সাথে ছাগল চড়াতেন, আমিও ছাগল চড়াতাম, আপনিও ছাগল চড়াতেন, আপনি কি সেই ব্যক্তি নন? ওই মহাপণ্ডিত জবাব দিলেন, হ্যাঁ হ্যাঁ, আমি সেই আমি সেই ব্যক্তি। অনেক বছর আগে ওই মাঠে আপনার সাথে সে যে ছাগল চড়াতো, আপনার সেই ছাগল চড়ানেওয়ালা, আপনার সেই রাখাল বন্ধু আমি। এইবার ওই ব্যক্তি জিজ্ঞেস করলেন, আল্লাহর বান্দা, আপনি কি একজন রাখাল ছিলেন? আপনি একজন ক্রীতদাস ছিলেন, আপনি আমার সাথে ছাগল চড়াতেন মাঠে, কিন্তু আজ আপনি পৃথিবী বিখ্যাত মহাপণ্ডিত হলেন, এত মর্যাদা আল্লাহ আপনাকে কিভাবে দান করলেন? আপনি এত মর্যাদার আসনে কিভাবে সমাসীন হলেন? আপনার জ্ঞান গর্ব কথা শোনার জন্য, আপনার জ্ঞান গর্ব বক্তব্য শোনার জন্য জ্ঞান পিপাসু লোকেরা দুর্গম পথ পাড়ি দিয়ে আপনার সমাবেশে হাজির হয়। এত মর্যাদা আপনি কিভাবে পেলেন? এত জ্ঞান আপনি কিভাবে লাভ করলেন? তিনি জবাব দিলেন, আল্লাহর বান্দা, দুইটি কাজ আমি করেছি, দুইটি কর্ম আমাকে এত মর্যাদা মর্যাদার আসনে সমাসীন করেছে। নাম্বার ওয়ান হলো নাম্বার ওয়ান হলো আমি যখন কথা বলি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না, সত্য কথা বলার আদত গড়েছি। সুবহানাল্লাহ। কৌতুক করেও, ঢং করেও, মস্করা করেও, ইচ্ছায় অনিচ্ছায় ভুল বশত কোন সময় মিথ্যার আশ্রয় নেই না, মিথ্যা কথা বলি না, বরং আমি যখন কথা বলি সদা সত্য কথা বলি, সত্য কথা বলার আদত করে তুলেছি। আর আরেকটি কর্ম, আমি অহেতুক অযাচিত অনর্থক অপ্রয়োজনীয় কথা বলা ছেড়ে দিয়েছি। যদি কথা বলতে হয় প্রয়োজনীয় কথা বলি, প্রয়োজনীয় কথা বলি, যথার্থ কথা বলি, অহেতুক অযাচিত অনর্থক কথাবার্তা বলা বন্ধ করে দিয়েছি। এই দুইটি কর্ম, একটি হলো অর্জন আর একটি হলো বর্জন। জুড়ে বলেন ঠিক কিনা? এই দুইটি কর্ম, একটি অর্জন একটি বর্জন। আমি সত্য কথা বলি, মানা হলো মিথ্যা কথা বলি না। আমি প্রয়োজনীয় কথা বলি, মানা হলো অপ্রয়োজনীয় কথা বলি না। সুবহানাল্লাহ।
সম্মানিত সুধী, আপনাদের মনের মধ্যে প্রশ্ন নয় কি, কে সেই মহাপণ্ডিত? জুড়ে বলেন, কথা বললেন না। কে সেই মহাপণ্ডিত? নাম কি, তার পরিচয় কি? আমি বলবো কেন, আমার আল্লাহ বলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। আমি মৌলবী কেন বলবো, আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে উল্লেখ করেছেন প্রাচীন কালের ওই মহাপণ্ডিতের কথা আমার আল্লাহ কোরআন কারীমের মধ্যে উল্লেখ করেছেন। আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। আল্লাহ বলেছেন, আমি লোকমানকে হিকমা দিয়েছি, প্রাজ্ঞতা দিয়েছি। আমি লোকমানকে হিকমা দিয়েছি, প্রাজ্ঞতা দিয়েছি, আর বলেছি আনিশকুর লিল্লাহ, লোকমান রে তুমি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা স্বীকার করো। ওয়ামান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি, যদি তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো তাহলে তোমার জন্য তুমি করবে, যদি তুমি কৃতজ্ঞতা জ্ঞাপন করো তোমার নিজের জন্য শুকরিয়া জ্ঞাপন করবে। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গানিয়্যুন হামীদ। জেনে রেখো, যদি তুমি আল্লাহর নিয়ামতকে স্বীকার করো না, আল্লাহ শুকরিয়া জ্ঞাপন করো না, আমার আল্লাহ তাআলা গনি, আল্লাহ তাআলা ধনী, আল্লাহ তাআলা অধিক প্রশংসিত। শুকরিয়ার জন্য আল্লাহ কারো মুখাপেক্ষী নন। সুবহানাল্লাহ। এই লুকমান আলাইহিস সালাম প্রাচীন কালের সেই মহাপণ্ডিত ছিলেন, যিনি এক সময় ক্রীতদাস ছিলেন, যিনি এক সময় রাখাল ছিলেন, মাঠে রাখালি করতেন, ছাগল চড়াতেন। আল্লাহ তাআলা তাকে পৃথিবী বিখ্যাত একজন মহাপণ্ডিত বানিয়েছেন। আজও যাকে লোকেরা লোকমান হাকিম বলে ডাকে, জুড়ে বলেন ঠিক কিনা? কথা বলেন না। লোকদের কাছে, আমাদের কাছে আজও যিনি লোকমান হাকিম নামে পরিচিত, জুড়ে বলেন ঠিক কিনা? হাকিম বলা হয় তাকে। আল্লাহ তাআলা হিকমত দিয়েছেন, প্রাজ্ঞতা দিয়েছেন, জ্ঞান বিজ্ঞান দিয়েছেন। সেই সময় প্রাচীন কালেও তিনি ছিলেন একজন মহাবিজ্ঞানী, মহাপণ্ডিত। এই লোকমানকে মুহাদ্দিসিনে কেরামগণ, মুফাসসিরিনে কেরামগণ, আইম্মায়ে কেরামগণ সকলে একমত, লোকমান আলাইহিস সালাম কোন নবী নন, লোকমান আলাইহিস সালাম কোন নবী নন, আল্লাহ তাকে নবুয়ত দেননি। তিনি ছিলেন একজন নেককার মানুষ, সত্যবাদী মানুষ, ন্যায়পরায়ণ মানুষ, হক্কানি মানুষ, মুহাক্কিক মানুষ, আল্লাহওয়ালা মানুষ, এক আল্লাহর ইবাদত করনেওয়ালা। তিনি ছিলেন আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, সম্মানিত একজন।